শোন, আমি তোকেই বলছি, আমি তোকেই বলছি, একটা মেয়ের ভালোবাসা বোঝার না শালা তোদের মতো পুরুষ মানুষ এরা বুঝতে পারবে না। শালা তোরা তো একটার পর একটা মেয়েদের মন নিয়ে শালা চিনিমিনি খেলা করিস। হ্যাঁ, তোকেই বলছি আমি, তুমি থেকে তুই, তোকেই বলছি, তুমি ডাক শোনার মতো সেই সুপুরুষ তুই নোস। তুইটাই তোর পক্ষে ঠিক আছে। একটা মেয়ের মনের কথা বোঝার ক্ষমতা যদি শালা তোর থাকতো না, হাজারো মেয়ে নিয়ে চড়ে বেড়াতি না। কষ্ট দিচ্ছিস তো পাবি, পাবি, ঠিক পাবি। কিছু দিনের তফাৎ, ঠিক পাবি কষ্ট।